আর এ বেলজিয়াম তো লোমগুলো খুব বড় বড় লোম।
তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার অনেকদিন পর চলে এসেছি শ্রীরামপুর পাখির হাটে। তো আজকে কি কি দাম দিচ্ছে দাদারা সবই জেনে নেবো দাদার কাছ থেকে, ঠিক আছে? তো চলো ভিডিওর সঙ্গে থাকো তোমরা সবাই। সব
এই গ্রিন চিক, গ্রিন।
তো সবার আগে প্রথমে চলে এসেছি স্বপনদার কাছে। স্বপনদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো দাদা?
এই চলে যাচ্ছে তোমাদের আশীর্বাদে।
গ্রিন চিক বলছেন? গ্রিন চিক, গ্রিন চিকের কথা বলছি।
তো এখন আছি স্বপনদার কাছে। আর তোমরা এই স্বপনদার কাছে এলে কিন্তু
তো আজকে কি কি দাম দিচ্ছে স্বপনদা সবই জেনে নেবো, ঠিক আছে?
মাত্র 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
ভালো কালেকশন পাবে, সান থেকে শুরু করে ককাটেল, তারপর এদিকে পায়রার কালেকশন রয়েছে।
নন ডিএনএ, guarantee, male female guarantee.
হ্যাঁ স্বপনদা, ওপরে কি দেখতে পাচ্ছি আমরা? এগুলো পাইনাপেল আছে, হ্যান্ডটেম।
এগুলো পাইনাপেল হ্যান্ডটেম আছে।
এগুলো কত মাসের বাচ্চা এগুলো তাও?
হ্যাঁ, এইগুলো ওই ধরে রাখো না, ওই 40-42 দিন।
40-42 দিনের বাচ্চা বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ, তবে তোমার এ হয়েছে এখন ওয়ান টাইম hand fitting.
মানে ফিট করতে পারবে তাই তো একবার?
হ্যাঁ, ওয়ান টাইম হ্যান্ড ফিটিং।
আচ্ছা
এখন সেলফ ফিটিং কাটতে শুরু করে দিয়েছে। তোমার চ্যানেলের জন্য, তোমার চ্যানেলের সাবস্ক্রাইবারের জন্য মাত্র 800 টাকা পিস।
ঠিক আছে। আচ্ছা তো পাশে কি আছে স্বপনদা একটু বলে দাও।
এটা এক জোড়া ব্ল্যাক ককাটেল আছে তোমার।
ব্ল্যাক ককটেল আছে, এটা কোনটা ছেলে কোনটা মেয়ে আছে তাও?
এই তো, এটা ছেলে, এটা মেয়ে।
সামনেরটা ছেলে,
আচ্ছা সামনেরটা ছেলে, এটা মেয়ে তাই তো? আচ্ছা এটা কেমন দাম দিচ্ছ?
তোমার চ্যানেলের জন্য মাত্র 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া মাত্র,
তো বন্ধুরা দামই শুনতে পাচ্ছ, 700 টাকা কিন্তু জোড়া, ঠিক আছে? কালো ককটেল দেখে নাও। আচ্ছা নিচে কি দেখতে পাচ্ছি আমরা? এটা
এটা ঝান্ডিয়া আছে,
কি নাম বললে?
ঝান্ডিয়া, ঝান্ডিয়া কোন, 1 বছর বয়স,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ইয়ে তোমার মেল ফিমেল কনফার্ম তাই তো?
মেল ফিমেল কনফার্ম।
দিয়ে আচ্ছা
মাত্র তোমার চ্যানেলের জন্য 9000 টাকা দাম।
9000 টাকা দাম।
মাত্র 9000 টাকা করে দাম। দেখ
তো বন্ধুরা দেখে নাও কালারটা কিন্তু, ঠিক আছে? 9000 টাকা দাম, আমার চ্যানেলের নাম করে আসবে, পেয়ে যাবে স্বপনদার কাছ থেকে।
এটা গ্রিন চিক আছে নিচে, গ্রিন চিক।
কি আছে?
আচ্ছা নিচে গ্রিন চিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা গ্রিন চিক, এটা দেখে নাও।
গ্রিন চিক।
তোমার চ্যানেলের জন্য 1500 টাকা জোড়া।
চ্যানেলের জন্য
1500 টাকা জোড়া বন্ধুরা, দেখে নাও।
8-9 মাস বয়স,
9 মাস
9 মাস
একটা মেল ফিমেল
বয়স।
বয়স, 1500 টাকা জোড়া।
গ্যারেন্টি আছে, দেখলেই বুঝতে পারবে।
আমার চ্যানেল থেকে এলে কিন্তু
আচ্ছা যেটা গা চুলকাচ্ছে ওটা ছেলে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা
1500 টাকা করে জোড়া।
দেখে নাও বন্ধুরা। আচ্ছা পাশে সান কত দিচ্ছ?
সানচিক আছে, সানচিক, এই ওপরে ওপরে ওপরে
আচ্ছা সানচিক, আচ্ছা উপরে আছে সানচিক।
সানচিক ওই ডিএনএ, 12 মাস বয়স, তোমার চ্যানেলের জন্য 9000 টাকা জোড়া।
আচ্ছা 9000 টাকা জোড়া,
চ্যানেলের জন্য মাত্র 9000 টাকা জোড়া।
দেখে নাও বন্ধুরা কালারটা।
নিচে সান আছে।
নিচে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা এখানে সান।
16 মাস বয়স, 16,000 টাকা দাম, উইথ ডিএনএ।
16 মাস বয়স, 16,000 টাকা দাম। দেখো উইথ ডিএনএ
পাখির গেট আপ, কালার, ফিগার দেখে নাও।
দেখে নাও বন্ধুরা, 16 মাস কিন্তু বয়স, ঠিক আছে?
50,000 টাকার পাখি এখন 16,000 টাকা।
16 মাস কিন্তু বয়স বন্ধুরা, দেখে নাও, 16 মাস বয়স, 16,000 টাকাই দাম, ঠিক আছে?
16,000 টাকা দেখো, 16 মাস বয়স, 16,000 টাকা দাম। দেখো পাখি
দেখে নাও, এটা মনে হচ্ছে হ্যান্ডটেম আছে, দেখে নাও। দেখো কামড়াচ্ছে না কিন্তু, ঠিক আছে?
উইথ ডিএনএ তো,
কামড়াচ্ছে না কিন্তু, এটা কিন্তু
উইথ ডিএনএ।
উইথ ডিএনএ কার্ড তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 16,000 টাকা দাম।
হ্যান্ডটেম আছে, পুরো হ্যান্ডটেম আছে, ঠিক আছে?
দেখো 16 মাস বয়স,
এই দেখো, ডিম বাচ্চা করা পাখি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ডিম বাচ্চা করা পাখি বন্ধুরা, দেখে নাও।
With DNA.
With DNA আছে তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন চিক আর এটা হচ্ছে সিনেমান।
আচ্ছা, সিনোমান।
হ্যাঁ,
আচ্ছা,
সামনেরটা গ্রিন চিক আর পিছনেরটা সিনেমা।
সিনেমান, সিনেমান একদম গ্যারেন্টিড উইথ ডিএনএ, ডিম বাচ্চা হয়ে গেছে একবার। হ্যাঁ, এর দাম পড়বে 2400 টাকা।
মাত্র 2400 টাকা দাম।
2400 টাকা।
দেখো
এটা কবার বললে ডিম বাচ্চা করেছে একবার, তাই তো? আচ্ছা, একবার ডিম বাচ্চা করা হয়েছে।
একবার ডিম বাচ্চা করা হয়ে গেছে, মাত্র 2400 টাকা দাম।
2021-এর ডিএনএ আছে,
2021-এর ডিএনএ আছে বন্ধুরা, দেখে নাও।
আর এটার বয়স কিরম হবে?
2021-এর ডিএনএ।
2021-এর ডিএনএ। দেখো মাত্র 2400 টাকা দাম।
জয় সংসারের জয়।
আচ্ছা স্বপনদা, পাশে পায়রা দেখতে পাচ্ছি, কি পায়রা আছে বলো?
পায়রা দেখো, একটা লাহোরি সিরাজ আছে, গেট আপ, কালার, ফিগার দেখে নাও।
লাউরি সিরাজ, তাই তো?
এতে কোনো সিম ফিগার নেই, একদম দেখে নাও, ফিগারটা দেখে নাও খালি।
দেখতে পাচ্ছ বন্ধুরা।
লাহোরি সিরাজের ফিগার দেখে নাও।
এটা কেমন কি দাম দিচ্ছ?
এটা তোমার চ্যানেলের জন্য 1300 টাকা জোড়া।
চ্যানেলের জন্য মাত্র 1300 টাকা জোড়া।
1300 টাকা জোড়া। এটা কালো কালো আর কালোটা জোড়া আছে না?
দেখ
দুখানা, একটা কালো একটা খয়েরি ফিমেল আছে, একটা ব্ল্যাক মেল আছে।
আচ্ছা
কেউ যদি কম্বিনেশন অল্টারনেটিভ করে নিতে চায় সেটাও পাবে, তার দামও একই পড়বে। একদম সিম ফিগার আছে,
আচ্ছা, দাম একই পড়বে। দেখে নাও বন্ধু, একবার দেখে নাও পায়রাগুলো।
দামটা একবার বলে দাও।
1300 টাকা জোড়া।
মাত্র 1300 টাকা জোড়া পেয়ে যাচ্ছে আমার চ্যানেলের জন্য। দেখে নাও মাত্র 1300 টাকা রয়েছে।
সাইজ ফাইজ দেখে নাও খালি।
খালি সাইজটাও দেখে নাও তোমরা একবার।
আচ্ছা, নিচে কি আছে এবার?
আর নিচে কি আছে গো?
নিচে আছে মুখি আছে,
মুখ কি আছে?
নিচে মুটকি পায়রা আছে, ব্ল্যাক আর ব্রাউন আছে।
ব্ল্যাক এবং ব্রাউন, ব্ল্যাক এবং ব্রাউন দুটো ফিমেল আছে।
দেখো নিচে
কেউ কম্বিনেশন পাল্টে নিতে চায় পেয়ে যাবে মাত্র 1200 টাকা দাম।
দেখে নাও বন্ধুরা,
মাত্র 1200 টাকা দাম।
1200 টাকা দাম।
দেখো
দেখে নাও বন্ধুরা পায়রাগুলো।
মাত্র 1200 টাকা দাম। দেখো মুটকি, মুটকি পায়রা মাত্র 1200 টাকা দাম।
হ্যাঁ
নিচে লক্কা আছে,
নিচেরও লক্কা আছে, তাই তো?
আর নিচে লক্কা আছে দেখো,
ব্ল্যাক আছে আর ব্রাউন আছে। ব্রাউনটা ফিমেল, ব্ল্যাকটা মেল।
ব্রাউনটা ফিমেল আর ব্ল্যাকটা মেল,
হ্যাঁ,
দেখে নিয়েছো বন্ধুরা,
তাই তো?
ওটার দাম পড়বে মাত্র 1200 টাকা জোড়া।
লক্কা আছে নিচে।
মাত্র 1200 টাকা, তাই তো বললে? ঠিক আছে, দেখে নাও একবার, দেখে নাও কালারগুলো।
তোমাদের যা এতক্ষণ পায়রা দেখালাম, তো তোমরা একবার খালি জাস্ট দেখে নাও।
শুধু লালটা।
আচ্ছা স্বপন দা, তোমার ফোন নাম্বার আর নামটা বলে দাও একবার।
আমার নাম স্বপন, আমার শ্রীরামপুরেই বাড়ি। আমার ফোন নাম্বার 9038486702। পাখি কিনুন বা নাই কিনুন, যদি কোনো অসুবিধায় পড়েন ফোন করবেন, যতটা পারবো চেষ্টা করবো হেল্প করার।
ঠিক আছে, সো নাম্বার দেখে শুনে নিলে দাদার কাছ থেকে, ঠিক আছে? অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবে দাদার কাছ থেকে, অনেক কিন্তু কম দামে দিচ্ছে পাখি, ঠিক আছে?
এটা কি আছে গো বলো?
এটা অলিভ রুজি আছে, অলিভ রুজি পেয়ার আছে পুরো 1000 টাকা জোড়া আছে,
কতটা? 1000 টাকা।
অলিভ রোজি আছে 1000 টাকা জোড়া,
1000 টাকা
দেখে নাও বন্ধুরা, কালারটা দেখে নাও।
মাত্র 1000 টাকা করে জোড়া তোমরা অলিভ রোজি পেয়ে যাচ্ছ।
পুরো রেডি মাল আছে। এই মানে সেপ্টেম্বরেই বসে যাবে, হাঁড়ি দিলেই বসে যাবে।
আচ্ছা, সেপ্টেম্বরে হাঁটি দিলে বসবে, ঠিক আছে বন্ধুরা, দেখে নাও।
এটা মেল আছে, এটা ফিমেল আছে,
মেল ফিমেলও তাও দেখে দিল।
এই যেটা এই সামনেরটা এইটা মেল আছে তাই তো?
এটা মেল, এটা ফিমেল।
আর দেখো বন্ধুরা এইটা যে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মেল, ঠিক আছে? এইটা মেল, আর এইটা যে খাবার খাচ্ছে এইটা হচ্ছে ফিমেল আছে। দামটা কিরম বললে? 1000 টাকা জোড়া, 1000 টাকা করে জোড়া রয়েছে। আর নিচে ককাটেল,
এদিকে আসো, এদিকে আসো। এটা কি হ্যান্ডটেম নাকি?
নিচের ককটেল আছে, এটা তোমার 700 টাকা পিস।
কয় মাস বয়স এটা আছে তাও?
এটা মোটামুটি 1 বছর বয়স
1 বছর বয়স, তাই তো?
এটা মাত্র 1 বছর,
এটা কি ছেলে আছে তো?
ছেলে আছে।
ছেলে আছে বন্ধুরা, দেখে নাও,
পুরো পাখিটা দেখো, অ্যাক্টিভ পাখি আছে,
অ্যাক্টিভ কিন্তু দেখে নাও একবার।
পুরো অ্যাক্টিভ পাখি আছে।
এটা কত দাম বললে?
700 টাকা।
700 টাকা।
এটা মাত্র 700 টাকা দাম আছে। দেখো 1 বছর বয়স।
আচ্ছা, নিচে বদ্রি কি দাম দিচ্ছ?
জানি আমি, আমি তো ওর থেকেই তো নিয়ে আসতাম। এটা ঝুটি বদ্যি আছে, দেখো দুটোই ঝুটি আছে মাথায়, মাথায় দুটোই ঝুটি আছে, 500 টাকা জোড়া।
নিচে বদলে
500 টাকা জোড়া, তাই তো?
দুটোরই মাথায় ঝুঁটি আছে, আর 500 টাকা করে জোড়া।
কি নাম আছে এটা?
এটা খ্রিস্টান বদ্যি, পুরো রাউন্ড ঝুটি আছে, পুরো রাউন্ড ঝুটি খ্রিস্টের।
আচ্ছা, দেখে নাও বন্ধুরা বদ্রিটা।
দেখো
নিচে কি আছে বলো?
সিলভার জামাটা জোড়া আছে তোমার 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, সিলভার জাবা, তাই তো?
400 টাকা জোড়া সিলভার জাবা।
দেখে নাও বন্ধুরা,
আর ব্ল্যাক জামাটা হচ্ছে তোমার 150 টাকা,
ব্ল্যাক যেটা আছে ওটা 150 টাকা করে জোড়া।
ব্ল্যাকটা আলাদা আছে, এটা 150 আছে, ঠিক আছে?
পিস পিস
পিস আছে একটাই আছে।
ঠিক।
300 টাকা জোড়া। ওই আসছে জামা আসছে।
আচ্ছা, জাবা আসছে আরো।
এখানে ফিঞ্চ আছে, ফিঞ্চ আছে, ব্ল্যাক চিক আছে, আর তোমার
আচ্ছা, এখানে ফিঞ্চ আছে, তাই তো? ফিঞ্চ আছে, ব্ল্যাক চিক আছে, আর কি আছে?
জাম্বু আছে।
জাম্বো আছে, হ্যাঁ তো এর কেমন কি দাম দিচ্ছ?
এগুলো 500 টাকা জোড়া ফিঞ্চ।
আচ্ছা, যে মানে যে কোনো নিলে 500 টাকা, তাই তো?
হ্যাঁ ফিঞ্চগুলো।
তাহলে আলাদা আলাদা দাম।
ফিঞ্চ 500 টাকা জোড়া।
ফিঞ্চগুলো 500 টাকা।
ফিঞ্চ
হ্যাঁ, আর
আচ্ছা,
দেখো বন্ধুরা,
বেঙ্গলি আছে 200 টাকা জোড়া।
বেঙ্গলি আছে 200 টাকা, আর জাম্বো?
আর ফন বেঙ্গলিটা আছে তোমার 300 টাকা জোড়া।
আচ্ছা
ফন বেঙ্গলি 300 টাকা জোড়া।
ফন বেঙ্গলিটা জোড়া আছে 300 টাকা জোড়া।
আচ্ছা, 300 টাকা জোড়া।
কোনটার কিরম দাম বললে আর একবার বলে দাও।
এই যে ব্ল্যাক চিক আছে, ব্ল্যাক চিকের দাম 500 টাকা, আর জাম্বু ফিঞ্চের দাম 500 টাকা।
হুম,
আর ফন বেঙ্গলিটা হচ্ছে 300 টাকা, আর ব্ল্যাক বেঙ্গলিগুলো হচ্ছে 200 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 200 টাকা জোড়া।
আর নিচে ডাব আছে, ডাব 600 টাকা জোড়া,
আচ্ছা, নিচে কি আছে এটা? ডাব 600 টাকা জোড়া,
নিচে ডাব আছে 600 টাকা জোড়া,
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া বন্ধুরা দেখে নাও। অ্যাক্টিভ কিন্তু সব কটা কিন্তু অ্যাক্টিভ বার দেখতে পাচ্ছি।
মানে নিয়ে গেলেই কিন্তু ডিম দিয়ে দেবে।
নিয়ে গেলেই ডিম দেবে এক পিস পাখি।
আচ্ছা, ডিম দেবে।
দেখো মাত্র 600 টাকা দাম,
এটা তাও কত মাস বয়স আছে তাও জানো?
এগুলো মোটামুটি সব 1 বছরের বয়স আছে।
1 বছরের
এক বছর বয়স আছে,
আর
পাখি, তাই তো?
মাত্র 600 টাকা দাম।
এই লাইট আছে, তুই তো লাইটটা দেখেছিস তো?
আচ্ছা, না লাইটটা দেখানো হয়নি। তো বন্ধুরা এই দোকানে, এই দাদার দোকানে কিন্তু লাইটও আছে কিন্তু
এই লাইট আছে, পাখির ঘরে লাইট জ্বালতে পারো,
এই দাদার কাছে এলে কিন্তু তোমরা এছাড়াও লাইট পেয়ে যাবে,
পাখির ঘরে, ঠিক আছে? দেখে নাও লাইটটা, দেখে নাও, এই দেখো।
লাইটও জ্বালতে পারবে। পাখির ঘরে তোমার কারেন্টও কম পুড়বে, মানে 1 ইউনিট করে কারেন্ট পুড়বে।
আচ্ছা, এটা তাও বোল্ট মোল্ট আছে নাকি না চার্জে?
চার্জারের পেছনের দিকে ঢোকালেই চলে,
চার্জিং সিস্টেম, চার্জারের পিছন দিকে ঢোকালেই কিন্তু এটা জ্বলবে।
চার্জার সিস্টেম, ঠিক আছে।
দেখো
ওটা ইয়েতে ঢোকাবে,
চার্জারের পিছনে ঢোকালে জ্বলবে, তাই তো?
চার্জারের পেছনে ঢুকিয়ে ওটাকে তোমার ইয়েতে কারেন্টে দিয়ে দিলেই জ্বলবে।
কারেন্টে দিতে হবে।
আচ্ছা
চার্জার
হেভি আলো, ঘরে পুরো আলো আলো হয়ে যাবে।
দেখো এটা তোমরা কিন্তু পাখি ছাড়া লাইট পেয়ে যাবে।
আচ্ছা, পাখি ছাড়া কিন্তু চার্জ তোমার লাইটও পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
এটার কিরম দাম রেখেছো লাইটের?
এটা 10 টাকা পিস।
এটা মাত্র 10 টাকা করে পিস।
10 টাকা দাম, মাত্র 10 টাকা, ঠিক আছে।
দেখো লাইটের
এটা লাইটটা কাটবেও না,
মাত্র
আচ্ছা, প্লাস
এই লাইটটা কাটবেও না।
10 টাকা পিস।
তো বন্ধুরা দেখে নাও,
চার্জারের পিছনে এই যে এই জ্যাকটা যে দেখতে পাচ্ছ, এই জ্যাকটা
এই দোকানে কিন্তু পাখি ছাড়া লাইট প্লাস খাঁচা বানানো মানে পাওয়া যায়, ঠিক আছে।
চার্জারের পিছনে যে এই জ্যাকটা দেখতে পাচ্ছ, এই জ্যাকটা ঢোকালে
আচ্ছা, তোমার দোকানে খাঁচাও পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, খাঁচা মাচা
আচ্ছা, তো এখানে এই দোকানে কিন্তু খাঁচা পেয়ে যাবে আসলে, আর প্লাস কিন্তু বাড়িতে গিয়েও কিন্তু ইনি খাঁচা বানায়, ঠিক আছে?
তবেই চার্জটা হবে। মাত্র 10 টাকা করে।
যেমন খাঁচা বলবে তেমনই খাঁচা হবে।
আর এছাড়াও
যেমন খাঁচা বলবে সেরকমই, ঠিক আছে, বানিয়ে দিয়ে আসতে পারবে।
কিন্তু এখানে তোমরা খাঁচা পেয়ে যাচ্ছ, বিভিন্ন সাইজের খাঁচা পাচ্ছ তোমরা।
তোমরা যদি ইচ্ছেতে মানে এনার কাছ থেকে যদি খাঁচা বানাতে চাও তাহলে কিন্তু অবশ্যই এনার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে। আচ্ছা, তোমার নামটা আর ফোন নাম্বারটা বলছি, জেনে নেবো।
আমার নাম হচ্ছে প্রদীপ বসাক, 9681241011।
ঠিক আছে, তো বন্ধুরা এনার কাছ থেকে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিলে, তো তোমরা সবাই মানে খাঁচা যদি বানাতে চাও কিংবা পাখি নিতে চাও কিংবা লাইট যদি নিতে চাও তাহলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে।
তোমরা যারা,
তাই এবার দেখে নাও পাখিগুলো।
আমার একবার নাম্বারটা বলে দাও। অনেক দর্শক বন্ধু কমেন্ট করছে, তো ইন্ডিয়াতে যেমন অল ইন্ডিয়া ডেলিভারি আছে, তো বাংলাদেশেও কি ডেলিভারি অ্যাভেলেবেল আছে?
বাংলাদেশের বন্ধুরা কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, ডেলিভারি। তোমরা যদি ডেলিভারি নিতে চাও বাংলাদেশ থেকে, যারা যারা দেখছো ইউটিউব থেকে প্লাস ফেসবুক থেকে যারা যারা দেখছো বাংলাদেশ থেকে, ঠিক আছে, তাহলে বাংলাদেশেও কিন্তু
অ্যাভেলেবেল আছে। তোমরা যারা আমাকে কমেন্ট করছো তারা দেখে নাও, অ্যাভেলেবেল আছে বাংলাদেশে। কিরম কি চার্জ পড়বে বাংলাদেশে?
সেটা পাখির ওপরে যতটা পাখি
পাওয়া যাবে।
এবার যেরম পাখি যাবে,
দেবে।
পাখির দাম সেরকম চার্জ দিতে হবে, ঠিক আছে, ডেলিভারির উপরে।
যেরম দেওয়া হবে, তোমরা ডেলিভারি পাবে। তো নিচে দেওয়া নাম্বারে খুব তাড়াতাড়ি এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও। অনেক ভ্যারাইটিস পাখি রয়েছে এদিকে,
খাঁচা টাচা সবই আছে, ঠিক আছে।
খাঁচা বিভিন্ন
তুমি কি খাঁচা বানানোর জন্য কি যেতে পারবো? খাঁচা বানানোর জন্য কিন্তু যেতে পারবে বন্ধুরা বাংলাদেশে, ঠিক আছে।
ডেলিভারি পেয়ে যাবে।
অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে নেবে দাদার সাথে। তো দেখে নাও।
আর এই
তো আজকে আবার চলে এসেছি সাকিবদার দোকানে, ঠিক আছে? তো সাকিবদা কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
এই ভালো আছি। তো আজকে কি কি কালেকশন আছে একটু বলে দাও বন্ধুদের।
আজকে ককটেল থেকে শুরু করো, বড় বড় সাইজের ককটেল।
সাকিবদার কাছে। আর সাকিবদা কেমন আছো?
এই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কেমন আছো সাকিব? চলছে। আজকে কি থেকে দেখাবে তাহলে? ককাটেল থেকে আগে শুরু করো,
তো এখন আমরা দেখবো ককটেল থেকে দেখছি, ঠিক আছে?
কোয়েলের ককটেল থেকে শুরু করো।
ককটেলে কি কি কালেকশন আছে
ককাটেল থেকে শুরু করবো। আর হ্যান্ডটেমও আজকে আছে দেখছি।
অবশ্যই অবশ্যই, আগের সপ্তাহে দেখাতে পারিনি, বলেছিলাম যে এই সপ্তাহে ওয়েদারটা ঠিকঠাক আছে বলে নিয়ে এসেছি অল্প কিছু।
দেখে নাও, অনেক কিছু কিন্তু এনেছে, পুরো হ্যান্ডেম কিন্তু আছে, ককটেলে কিন্তু ভরা, ঠিক আছে? লুটিনো একটু বেশি আছে, M10, ঠিক আছে, ব্ল্যাকটাও আছে।
চলো তাহলে শুরু করা যাক। তোমার কি কি আছে আজকে?
প্লাস তো দেখতে পাচ্ছি আমরা কি কি আছে সাকিবদার কাছে।
এখানে ককাটেল আছে।
তো ককটেল দেখতে পাচ্ছি আমরা এখানে,
এখানে বড় বড় সাইজ ককটেল আছে, সাইজগুলো দেখিয়ে দাও প্রথমে, একদম লেজ থেকে শুরু করে মাথা পর্যন্ত একদম, ঠিক আছে?
সাইজগুলো দেখো,
1
প্রথমে তোমাদেরকে
কালারগুলো দেখো বন্ধুরা,
ফুটের ওপর সাইজ, 1 ফুট।
কেরাম সাইজ, এগুলো পাল তো
না না, পাল এখানে কোনোটা নেই, এখানে লুটিনো
লুটিনো আছে,
লুটিনো,
আর পাইপ তিনটে কম্বিনেশন আছে।
তিন রকম কম্বিনেশন আছে।
কালারগুলো দেখে নাও বন্ধুরা, চকচক চকচক
কেরাম কি দাম রেখেছো ওটা?
গ্রে হচ্ছে 1000,
করছে, দেখে নাও, পরিষ্কার পুরো পাখি,
গ্রেটা যেটা তোমরা দেখতে পাচ্ছ দূরে, ওটা 1000 টাকা করে, 1000 টাকা করে পেয়ার।
একদম সোজা পেয়ার। আর পাইপের পেয়ার হচ্ছে 1400, ঠিক আছে?
পায়ে
মেলটা নিচে বসে আছে, ফিমেলটা উপরে বসে আছে, 1400 পেয়ার।
1400 পেয়ার। আর মেল কোনটা এর মধ্যে?
মেল নিচে, এই যে নিচে বসে আছে, আর ফিমেল ওপরে
নিচে
বাটির মধ্যে বসে আছে,
বসে আছে,
যেটাই ব্ল্যাকের
দেখে নাও, মেল ওটা,
মাটিতে বসেছে।
ওপর, হ্যাঁ ব্ল্যাকের ওপর ইয়েলো যেটা আছে এটা ফিমেল, আর
হ্যাঁ হ্যাঁ, পাইপে
ফিমেল না মেল ওটা?
ওটা মেল, ওপরে ফিমেল বসে রয়েছে
মেল আছে এইটা, আর
মেল আছে
লাঠিতে।
ওপরে ফিমেল রয়েছে।
এখানে, ঠিক আছে, ফিমেল আছে এখানে, দেখে নিয়ে যাও।
তো এবার এদিকে তোমার লুটিনো বলে দিই, লুটিনো তোমার পেয়ার রয়েছে 1600 করে পেয়ার।
আর এখানে লুটিনো রয়েছে 1600 করে পেয়ার রয়েছে।
হ্যাঁ
লুটিনো 1600 করে পেয়ার বন্ধুরা, দেখে নাও।
হ্যাঁ
লুটিনো কথা বলে?
লুটিনো 1600 করে,
আচ্ছা, আর কালোগুলো?
লুটিনো 1600 করে।
কালোগুলো হচ্ছে 1000 করে, আর পাইটগুলো 1400 করে।
আচ্ছা ঠিক আছে, দামগুলো জেনে নিলে বন্ধুরা।
এখানে এটা যে দেখতে পাচ্ছি, এটা কোনটা মেল কোনটা ফিমেল? লুটিনো
এটা পুরো পেয়ার করা আছে, সামনেরটাতে যেটা লাঠিতে উঠে গেল ওটা মেল, আর লাঠিতে যেটা বসে আছে ওটা ফিমেল।
যেটা লাঠিতে বসে আছে ফিমেল, আর যেটা ওই সাইড দিয়ে চলে যাচ্ছে এই মালটা হচ্ছে মেল, ঠিক আছে?
হ্যাঁ, এই এখন উঠে গেল ওটা হচ্ছে মেল ওটা, ঠিক আছে?
আর এইটা হচ্ছে ফিমেল লুটিনো।
ফিমেল ওটা।
কিন্তু কিরম দাম বললো?
সব ব্রিড করা এগুলো সব ব্রিডিং পেয়ার, এগুলো সব ব্রিডিং পেয়ার।
এগুলো ব্রিডিং পেয়ার। আর
একটা এখানে সেমিয়ারে ফেমিয়ারে কিছু নেই, ঠিক আছে? সাইজ দেখলে বুঝতে পারবে বন্ধুরা, কোনো অসুবিধা নেই। তো দাম তো বলে দিলাম আমি, ঠিক আছে?
লুটিনোর দামটা একবার বলো।
লুটিনোর দাম তোমার 1600 করে পেয়ার।
1600 করে পেয়ার লুটিনো। নিচে আসো
আচ্ছা, তো সাকিব দা এখানে দেখতে পাচ্ছি লাভবার্ড আছে, তাই তো?
সাকিবদা। সাকিবদা এখানটা কি আছে বলো? লাভবার্ড
লাভবার্ড আছে এখানে, এখানে মগ মার্কস আছে, মগ মার্কসের পেয়ারটা ব্রিডিং পেয়ার আছে, ওটা পড়বে হচ্ছে 850। এখানে ইয়েলো ফিশারের পেয়ার আছে, ওটা পড়বে হচ্ছে আপনার 800।
আচ্ছা,
লুটিনো পেয়ার আছে এক পেয়ারই, ওটা পড়বে হচ্ছে 1000।
লুটিনোটা 1000 বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখে নাও কালারগুলো কিন্তু সব কালার কিন্তু অ্যাক্টিভ বাড়ছে, ঠিক আছে, দেখে নাও।
কালার গুলো দেখো, অ্যাক্টিভ পাখি। তোমরা চোখ বন্ধ করে কিন্তু সাকিবদার থেকে পাখি চয়েস করে তোমরা নিয়ে যাও কোয়ালিটি থেকে। তোমাদেরকে প্রত্যেক সপ্তাহে আমি বারবার একই কথা বলবো, বলে দাও।
এখানে জাভা আছে, ব্ল্যাক হচ্ছে 250, হোয়াইট হচ্ছে তোমার 380, ফন হচ্ছে তোমার 400, এরকম জোড়া আছে সব।
এখানে এখন কি ধরছো তুমি? এটা হোয়াইট ধরছো না ফ্রন্ট ধরছো?
তুমি ধরে নাও বাবা।
বেশি আছে।
এটার একটু মেল ফিমেল চিনিয়ে দাও না।
হ্যাঁ দেখো তোমার জাবাটা একটু টাফ, তাও মোটামুটি একটু বোঝা যায়।
কিভাবে?
যেমন হচ্ছে তোমার দেখো এই যে আওয়াজটা শুনে বুঝতে পারছো এটা কর্কশ আওয়াজটা, মেল এটা। আর ঠোঁটটা দেখো উঁচু আছে,
এটা মেল আছে তাই তো?
ঠোঁটটা চওড়া আছে,
হ্যাঁ ঠোঁটটা ওখানটা চওড়া আছে, উঁচু আছে, উঁচু আছে, এটা মেল এটা।
ঠোঁটটা চওড়া আর উঁচু আছে, এটা মেল।
এটা দেখো কিন্তু প্লেন আছে, একটু সরু আছে আর লাইট কালার আছে ঠোঁট, ঠিক আছে।
এটা
ঠোঁটটা লাইট কালার।
হ্যাঁ হ্যাঁ
চিল্লাচ্ছেও কম, তাই তো?
এই হাতেরটা হচ্ছে ফিমেল আছে, আর এই হাতেরটা হচ্ছে মেল।
ফিমেল আর এটা মেল আছে, মেল। আর এমনি কনফার্ম করার জন্য একটু পাশাপাশি রাখলে এটা ওরা কমফোর্টেবল হলে মেল কলিং করবে, ঠিক আছে। এটা 100% বলা হবে।
100% গ্যারান্টি তাই তো? আমি এরম
নিচে ব্যাকে আসবে।
এটা কি জানো তাই তো? এই কাকা এসছে কিন্তু শ্রীরামপুর হাটে আমাদের রোববারে।
তো দেখতে পাচ্ছি এখান থেকে কাকু এসছে। আচ্ছা, শ্রীরামপুর।
আর কাকা কোথা থেকে?
কাকা কোথায় থাকেন আপনি বলতে?
আমি ধনেখালি থেকে এসেছি বাবা, ধনেখালি থেকে।
ধনেখালি থেকে।
না হুগলিতে।
হ্যাঁ,
আচ্ছা হুগলি থেকে।
ডানকুনি লাইন যেটা,
আচ্ছা
উনি আগেও এসেছিল,
না তারকেশ্বর লাইন।
তারকেশ্বর লাইন,
হ্যাঁ, আমি আগেও আসি।
আচ্ছা, তো সাকিবদার কাছ থেকে দেখে
ধনিয়াখালী। আরে কি নিলে?
আমি জাভা নিলাম,
নিচ্ছ, জাওয়া বাকি নিয়ে নিয়েছে কাকা।
জাবা নিলে,
কাকা কেমন লাগছে জাওয়া বাকি নিয়ে বলুন?
জাভা নিলাম, ব্ল্যাক নিয়েছি, হোয়াইট নিয়েছি।
ব্ল্যাক আর হোয়াইট নিলে।
তো কেমন লাগছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো লাগছে নিয়ে? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছ ভালো।
সাকিবদা কিরাম দাম নিলো জাবা?
জাভা মোটামুটি ওই পেয়ার করে নিলাম তো, ওই পাইকারি দামে নিতে হয়, দোকানদার তো ওই।
উনি দোকানদার মানুষ তো, উনি পাইকারি দামে আমার কাছে নেয়, সবাই জানে পাইকারি তো আমার কাছে হয়, তো প্রতিবারই উনি পাইকারি করেই নেয়।
হ্যাঁ, সে আমি একটা দাম দর করা আছে, সেটা কি
আচ্ছা
পাইকারি মধ্যে আছে আলাদা, সেটা কি খারাপ মোটামুটি আছে।
ঠিক আছে।
ঠিক আছে বাবা।
তুমি কালার পছন্দ করো।
তো সাকিব দোকান থেকে আমরা কিন্তু অনেক কিছুই দেখতে পেলাম। ককটেল পাখি থেকে দেখলাম, আর ককটেল দেখলাম, লাভবার দেখলাম, যা বদ্রি দেখলাম, ঠিক আছে। এখন আমরা দেখবো জাওয়া পাখিও দেখেছি।
দেখাও মোটামুটি কোন লাভবার
এবার কার কি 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 আছে সবাই দেখছি।
এখানে লাভবার রয়েছে ভায়োলেট পাইটের সঙ্গে পিস ফেসের পেয়ার রয়েছে, এটা 950 টাকা পেয়ার রয়েছে এটা।
950 টাকা করে পেয়ার রয়েছে,
হ্যাঁ হ্যাঁ এটা তোমার গ্রিন রোজই তোমার ফিমেল রয়েছে, মেলটা একটু আগে বেরিয়ে গেল। যাদের অ্যাডাল্ট ফিমেল লাগবে, ঠিক আছে, কম রেঞ্জের মধ্যে। এটা তোমার পড়বে হচ্ছে 250 টাকা পিস, 250 টাকা পিস।
250 টাকা করে পিস।
এটা মোটামুটি বয়স ধরে নাও প্রায় 1 বছর 2 মাসের উপর।
1 বছর 2 মাস।
রেডি পাখি, রেডি।
এটা যদি কেউ আরো অ্যাভাইলেবেল চায়,
অ্যাডাল্ট ফিমেল মেল যদি কারো থাকে অ্যাডাল্ট ফিমেল নিতে পারো,
এটা যদি আরো, এটা কি এক পিস আছে না চাইলে পাওয়া যাবে অ্যাভাইলেবেল?
চাইলে পাওয়া যাবে। এখন এই মুহূর্তে এক পিস আছে, বাট চাইলে পাওয়া যাবে, অসুবিধা নেই।
আচ্ছা নিচে কি আছে?
এটা
নিচে তোমার লুটিনো অফলাইন রয়েছে রেড হেড, এটা প্রায় ব্রিডিং পেয়ার, সাইজ দেখলে বুঝতে পারবে। 1250 টাকা পেয়ার,
1250 টাকা পেয়ার বন্ধুরা দেখে নাও।
1250 টাকা করে পিস পেয়ার, 1250 টাকা পেয়ার।
পেয়ার পেয়ার।
দেখ
কালারগুলো, কালারটা একটু দেখো হালকা। আচ্ছা
নেক্সট এখানে সেম ইয়েলো সাইডের একটা ফিমেল পড়ে রয়েছে, এটাও ফিমেল। হ্যাঁ ডিএনএ পাওয়া রয়েছে এটা।
এটা একটাই আছে ফিমেল,
এটা এক পিস পড়বে হচ্ছে 800 টাকা পিস,
800 টাকা করে পিস উইথ ডিএনএ কার্ড তুমি দিয়ে
800 টাকা পিস বন্ধুরা দেখে নাও।
উইথ ডিএনএ কার্ড সমেত।
দিচ্ছ। 800 টাকা পিস ডিএনএ কার্ড সহ
এখানে পাইনঅ্যাপেলের এখানে নন ডিএনএ পেয়ার রয়েছে, ঠিক আছে, নিউলি অ্যাডাল্ট, এটা পড়বে 1800 টাকা পেয়ার।
আচ্ছা
1800 টাকা পেয়ার।
1800 টাকা পেয়ার কিন্তু বন্ধুরা দেখে নাও।
দেখো 1800 টাকা পেয়ার তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি ডিএনএ করা?
না না, এটা without DNA, non DNA.
Without DNA আছে।
হ্যাঁ, এটা মোটামুটি ধরে নাও না ওই 11 মাস উপরে হবে, 11 মাসের উপরে।
এটার বয়স কিরকম হবে তাও? 11 মাসের উপরে বয়স হয়। দেখো নন ডিএনএ আছে।
আচ্ছা মাঝখানে কি
এটা ইয়েলো সাইড আছে এটা।
ইয়েলো সাইড,
হ্যাঁ, এটা ইয়েলো সাইড মোটামুটি এটাও সেম ওই 10 মাস 11 মাসের কাছাকাছি বয়স হবে। এটা দাম পড়বে 1650 টাকা পেয়ার।
এটা 1650 টাকা পেয়ার।
1600 টাকা 50, 1650 করে পেয়ার কিন্তু বন্ধুরা, ঠিক আছে?
যে কোনো সময় আসছে।
দেখে নিয়েছো কালারটা দেখে নাও। আর নিচেটাকে সাকিব নিচে
সাকিদা নিচে
নিচে এটা পাইনাপেলের সঙ্গে ইয়েলো সাইডে একটা পেয়ার করা হয়েছে, ঠিক আছে, খুব ভালো কম্বিনেশন।
পাইনাপেলের সঙ্গে ইয়েলো সাইডের
এটাও পড়বে 1650 টাকা পেয়ার।
এটাও 1650 টাকা তোমরা পেয়ার পেয়ে যাচ্ছ।
একই দাম কিন্তু বন্ধুরা, 1650 টাকা পেয়ার, ঠিক আছে?
এটা নন ডিএনএ না?
হ্যাঁ হ্যাঁ, নন ডিএনএ।
এটা নন ডিএনএ তোমরা 1650-এ পেয়ে যাচ্ছ।
এবার এখানে হচ্ছে ফ্রি
হ্যাঁ, সব থেকে কম রেঞ্জে যারা দাম পাখি স্টার্টিং করছে তারা এই দিয়ে স্টার্টিং করতে পারে, 150 টাকা পেয়ার।
150 টাকা করে পেয়ার,
150 টাকা পেয়ার।
এখানে ফন বেঙ্গলি রয়েছে, নর্মাল ব্ল্যাক বেঙ্গলি তো রয়েছে।
আর এখানে নিচে
নিচে জেব্রা ফিঞ্চ, ঠিক আছে, জেব্রা ফিঞ্চ পড়বে 220 টাকা পেয়ার।
জেব্রা 220 টাকা।
220 টাকা পেয়ার জেব্রা ফিন।
আচ্ছা, এবার আঙ্কেল হ্যান্ড ফিডিং এর মধ্যে আসছি,
হ্যান্ড টেমটা দেখি
এটা একটা ষাঁড় রয়েছে, পুরো সেলফি টেম, ঠিক আছে, পুরো ফুল সেলফি।
সেলফি টেম, পাইনাপেল conure,
না না, অ্যাডাল্ট ওসব
pineapple conure selfie tame,
পুরো সেলফি টেম ফুল উঠতে পারে, ঠিক আছে। দেখছি না আদর খাচ্ছে কিরম ভাবে, ঠিক আছে। এরকম যদি কেউ যদি সেলফি টেমও চায় পেয়ে যাবে। এটা অলরেডি বুক হয়ে গেছে, এটা দাম আর বলছি না আমি, কিন্তু এরকম কোয়ালিটি মোটামুটি পেতে গেলে 1600-1700 দাম পড়বে। আবার কোয়ালিটিটাও দেখিয়ে দাও, হ্যাঁ পুরো ডবল রেড ফ্যাটটা, কালারটা আবার দেখিয়ে দাও, অসাধারণ কালার, ঠিক আছে।
মানে যদি কেউ পরে অর্ডার দেয় তাহলে কিন্তু অসাধারণ কালার,
এখানে আর এক পিস রয়েছে সেম এটারও, এটা আমার পেয়ারটা রয়েছে পুরো এত, এই পেয়ারটা পুরো বুক হয়ে গেছে। আমি এটা স্পেসিফিক দাম বললাম না, বাট এরকম কোয়ালিটি আমার কাছে রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল পেয়ে যাবে, তাই তো? খালি বুকের কাজটা তোমরা কালারটা একবার দেখে নাও, পুরো রেড, লাল আগুনের মতো পুরো রেড কালার আছে বুকের কাজটা, ফুল টেম আছে দেখো।
পুরো কালারটা দেখাও, পুরো লাল টকটকে, পুরো ফুল টেন, ফুল টেন। প্রাইসটা একবার বলে 1600 টাকা।
এটা দাম কত বললে সাকিব?
প্রাইস আমরা বলছি
প্রাইস এটার দাম বলছি না, যেহেতু এটা বুক হয়ে গেছে। এটা এরকম কোয়ালিটি মোটা 1600-1700 দাম পড়বে
আচ্ছা এটার দাম বলবে না।
এরকম
আচ্ছা
এরকম কোয়ালিটি
1600-1700 দাম আছে, 1600-1700 টাকায় দাম আছে।
মোটামুটি ধরে রাখো 1600-1700 টাকা পড়বে, ঠিক আছে?
দাম।
এটা বুকিং হয়ে গেছে। আর তোমাদের যদি এরম কোয়ালিটি লাগে তোমরা কন্ট্যাক্ট করে নিও, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, ছোট বাচ্চাদের মধ্যে ছোট ঠিক না, কিছু মিডিয়াম আছে দেখাই। সবার ফার্স্টে গ্রে দেখাই, ঠিক আছে।
আচ্ছা এখানে হ্যান্ডটাইম দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখে নাও কালো।
হ্যান্ডটেম ককাটেল
এটা তোমার প্রায় ফ্লাই করতে শিখে গেছে, খেতেও শিখে গেছে। যারা কম রেঞ্জের মধ্যে একটু ককটেল খোঁজে, মাত্র 800 টাকা পিস।
কত টাকা বললে?
800 টাকা পিস,
হ্যাঁ, সেলফি হয়ে গেছে
800 টাকা পিস বন্ধুরা, দেখে নাও, শুনো না।
হয়ে গেছে মাত্র 800 টাকা।
একদম।
মাত্র 800 টাকা পিস তোমরা পেয়ে যাচ্ছ।
আচ্ছা নেক্সট কি আছে এখানে?
তারপরে এদিকে ককটেল আছে এদিকে, ঠিক আছে।
লুটিনো আছে তাই তো?
এগুলো একটু ছোট সাইজের, এগুলো পড়বে হচ্ছে 1100 করে।
এটা 1100 করে।
হ্যাঁ,
লুটিনো আছে বন্ধুরা,
আবার এখানে একটু বড় সাইজের আছে, ঠিক আছে।
এগুলো মোটামুটি হালকা ফুলকা খাওয়া শিখে গেছে, ঠিক আছে।
হালকা করে খাওয়া শিখেছে, মানে শিখছে।
হ্যাঁ এগুলো মোটামুটি, হ্যাঁ একবার দিনে হ্যান্ডফিড নিচ্ছে, বাদ বাকিটা নিজে খাওয়া শিখে গেছে। এগুলো পুরো 1200 টাকা পিস।
এটা 1200 টাকা করে পিস। তাকে একটু এদিকে তাকাও।
তো এখানে দেখিয়ে দাও, স্টক তো অনেক আছে, বড় মাঝারি সব রকমই আছে, ঠিক আছে।
আর এছাড়াও এখানে রয়েছে বড় মাঝারি, অনেক ছোট সাইজের রয়েছে, তোমরা দেখে নাও।
তো ককটেল এখানে রয়েছে, বাড়িতে প্রচুর সান রয়েছে, সব নিয়ে আসিনি কারণ ওয়েদারের জন্য, ঠিক আছে। তো বাড়িতে গেলে সব রকম পেয়ে যাবে, অসুবিধা নেই।
আর এখানে
আচ্ছা, এগুলো সব হোয়াইট কালারের আঙ্কেল, এগুলো সব বেলজিয়াম।
সাকিব দা বের করা যাবে?
তুমি এটা বলো, আমি দেখি যে আমি নিয়ে না। আর এখানে বেলজিয়াম চিনচিলাগুলো আছে 300 করে,
হোয়াইটগুলো কত বললে?
এখানে যা হোয়াইট দেখতে,
হোয়াইটগুলো কত বললে?
200 করে। আর এদিকে বেলজিয়াম আর চিনচিলা আছে 300 করে।
300 করে বলছি।
আর এখানে যা বেলজিয়াম দেখতে পাচ্ছ সবই 300 করে।
বেলজিয়াম দেখানো বন্ধুরা 300 করে কিন্তু।
আর এখানে
এখানে রয়েছে অ্যাঙ্গোরা rabbit, rare unique collection.
হ্যাঁ অ্যাঙ্গোরা rabbit, ঠিক আছে। হ্যাঁ দামটা বললাম না, কিন্তু সিরিয়াস কাস্টমার হলে আমি দাম বলে দেবো, অসুবিধা নেই।
আঙ্কেলকে ফোন করে নেবেন, সিরিয়াস কাস্টমার হলে আঙ্কেলকে ফোন করে নেবেন।
এদিকে দেখিয়ে দাও, কন্ট্যাক্ট করে নাও।
এদিকে দাও, একটু এদিকে তাকাও।
এদিকে এদিকে দেখাও, সামনে দেখাও, মল্লিক পাড়াকে দেখাও।
আর এখানে কোয়েল গুলো দেখাও না,
কোয়েলগুলো আছে 100 করে পিস।
কোয়েল 100 করে পিস।
কোয়েল 100 টাকা পিস।
তলায় আছে দেশি মুরগি 300 টাকা জোড়া।
আর তলায় দেশি মুরগি আছে 300 টাকা করে জোড়া।
ওই পাশে কি সোনালি আছে না?
আর সোনালি
আচ্ছা, সোনালি কত দিচ্ছ কাকা? সোনালি কত? সোনালি, সোনালি 300 টাকায় জোড়া,
ওই 300 টাকা জোড়া।
300 টাকা করে জোড়া রয়েছে, 300 টাকা করে জোড়া।
300 টাকায়, ঠিক আছে বন্ধুরা দেখে নাও।
নাম্বারটা
এটা 1550।
এটা 1550 করে।
1550।
দেখো
আচ্ছা, এবার নাম ফোন নাম্বারটা।
তোমার নাম্বারটা।
নাম তো সবাই জানে সাকি, মোবাইল নাম্বার 8777071128, ঠিক আছে। আর যারা আসতে পারবেন শ্রীরামপুর হাটে রবিবার তো পেয়ে যাবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য ডেলিভারি হয়ে যাবে, অসুবিধা নেই। তো all over India delivery available, phone করবেন ডেলিভারি করিয়ে দেবো। আর সবথেকে বড় কথা ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
সাকিব দা, অল ইন্ডিয়া ডেলিভারি ছাড়া অনেক দর্শক বন্ধু জিজ্ঞেস করছে বাংলাদেশে কি অ্যাভেলেবেল আছে ডেলিভারি?
না বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, কিন্তু ইন্ডিয়ার মধ্যে যে কোনো জায়গা বললে ডেলিভারি হয়ে যাবে।
বাংলাদেশে ইতিমধ্যে নেই, অল ইন্ডিয়া খালি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ইন্ডিয়া।
ওকে।